হ্যালো দর্শক, আমি রিপোর্টার নীরব আলী নীরব খান ওরফে ঠান্ডা ওরফে সান্ডা। আমি আজকে আপনাদের সামনে এমন কিছু উপস্থাপনা করতে চলেছি যা আপনারা আগে দেখেন নাই ও শোনেন নাই।
ইনিই হচ্ছেন সেই সাংবাদিক।
তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। Follow me.
ইনিই হচ্ছেন সেই পাতলা খান।
তো হ্যালো দর্শক, আমরা ইতিমধ্যে এমন একজন ব্যক্তির দেখা পেয়েছি যে বড় হয়ে অনেক বড় কিছু করতে চায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা ভাই আপনার নাম কি?
আমার নাম পাতলা খান।
আপনার বয়স কত?
আমার বয়স পঁয়ষট্টি বছর।
আরে ভাই কি কর, আমার বয়স মাত্র পঁয়ষট্টি, আপনি তো এখনো বাচ্চা। তবে আপনি কি বিয়ে করেছেন?
আরে ভাই, বিয়ে সে তো করেছি।
এত অল্প বয়সে বিয়ে করলেন? তবে আপনি কি জব করেন?
আমি ট্রেনের পাইলট।
সারা জীবন শুনেছি পাইলট হয় প্লেনের, আপনি ট্রেনের পাইলট?
হয়, আমি ট্রেনের পাইলট। কোনো সমস্যা?
এ না ভাই, আমার কোনো সমস্যা না। তা ভাই আপনি আমাকে ট্রেন সংক্রান্ত কিছু কথা বলেন।
হ্যাঁ বলেন, কি জানতে চান?
ভাই ট্রেনের কয়টা চাকা?
ওই কি আমি গুনে বেড়াই? আমি কি হেল্পার? আমি চালাই।
এই ওই যে রিপোর্টারে দেখা যাচ্ছে না?
হ্যাঁ চল, ওই রিপোর্টারের ওই যাই দে, ভাইরাল হওয়ার জন্য রিপোর্টারের সাথে কিছু কই আসি।
ভাই আপনি কি সাংবাদিক?
আমার এতে কি মনে হচ্ছে আপনার?
আপনার এত দেহে মনে আসছে আপনি সাংবাদিকই।
হ্যাঁ আমি সাংবাদিক, কোনো সন্দেহ আছে আপনার?
না ভাই, আমাদের কোনো সন্দেহ নেই।
তা আপনার এখানে কি করতে এসেছেন?
আমরা ভাবছিলাম আপনি আমাদের একটা ইন্টারভিউ নেবেন, আমাদের খুব ভাইরাল হওয়ার শখ। না ভাই, আমাদের ইচ্ছা আছে যাতে আমাদের আপনি ইন্টারভিউ নেন, দেশের মানুষ যাতে আমাদের দেখে।
ও আপনাদের তাহলে এই ইচ্ছা মনে। তা আপনার নাম কি?
আমার নাম R A K I B Rakib.
তা আপনার
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
নামে বানান তো টেকনাফ থেকে তেতুলিয়া। তা আপনি কি করেন?
আমি যা এলাকাতে অশ্লীল কাজ আছে বোঝেন তো, ওইগুলো করে বেড়াই।
তা আপনারা ভাইরালে যাবেন, সমস্যা নেই। তা আপনারা যান, আমি যার সাথে কথা দিলাম তার সাথে একটু কথা কই, আমার তো আবার ওদিকে কাজ আছে তো। তা যান আপনারা যান, আমি তার সাথে একটু কথা কই।
আপনার কি সময় আছে? থাকলে বসেন, আমি গুনিয়ে এসে এসে করছি।
ভাই অত সময় তো আমার কাছে নেই, আমার আবার ওই কুষ্টাপুরি বাড়ি আগুন ধরে গেছে, সেই নিয়ে আবার রিপোর্ট করতে যাবো। তবে আপনি আমাকে আর একটা কথা বলেন, আপনি কি কখনো ট্রেনের চাকায় হাওয়া দিয়েছেন?
আরে ভাই কি কও, খালি হাওয়া দেয়া, কেবল পাঁচটা চাকা লিক সেরে দিয়ে লাগাই দিয়ে আমি আসলাম।
Is waning.
ওরে আমার এত সময় নেই, তুমি সরো দিয়ে, আমার ওই ট্রেন লোড হয়ে গেছে, আমি ওই কয়রা যাবো মাল আনলোড করতে, এত সময় আমার নেই।
Patience is waning.
তো দর্শক, আমরা ইতিমধ্যে এমন একজন অভিজ্ঞ ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছি যে বিমানের পাইলট, সে ট্রেন চালায়। আমাদের অনেক কিছুই অজানা ছিল, আজকে আমরা সব জানলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলের নাম অসাধারণ পাবলিক, সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। সকলকে ধন্যবাদ।